মধ্যে আছে হাশরের ময়দান আল্লাহ তালা বহু বান্দাকে এ রিয়া মানে লোক দেখানো আমলের কারণে বলবে ইদ হাবু ইলাল্লা দি নাতুং তোরা দুনিয়াতে যাদেরকে দেখাবার জন্য করেছিলে এখন তারা হাসরের মাঠে আসে হ্যাঁ তুমি তাদের কাছে যাও ফংদুরু হালাই আইন দা কুম উ গিয়ে দেখো তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও তুমি যাদেরকে দেখাইবার জন্য করছিলা তারা আছে এখন হাসরের মাঠ যাও ওদের কাছে গিয়ে তোমার কর্মের বিনিময় যাদেরকে দেখাইবার জন্য করছিলা ওদের থেকে নাও আমার থেকে নিবে কেন আমার জন্য তো করছি আমি তো আল্লাহ তালা যদি প্রত্যাখ্যান করে তো কে বিনিময় দিবে কঠিন ব্যাপার এটি কোরআন শরীফ আছে স্পষ্ট আল্লাহ তালা বলছেন বলে আয়ুষ্যরিখবি আহাদা আমি আল্লাহর কোন ইবাদতের মধ্যে সামান্যতম কাউকে অংশীদার বানানো যাবে বানানো যাবে একটা মাহফিল করমু এরুম বক্তা আনমু দরকার হলে হেলিকপ্টার দিয়া দেখাইয়া সার যদি বাফের বেড়া হয়ে থাকে হ্যাঁ তো দেখাইলে না বাফের বেড়াও এলে নাম সবই ঠিক আছে তারপরে বোঝেন না আমার কথা তিরিশ লাখ টাকা খরচ হইল একবারে দেশ চুক্তি মানুষ লড়া খাইল সারা বিশ্ব দেখলো জানলো এরপরে কি এই মানুষ এই সমস্ত মানুষের কাছে কোনো বিনিময় আছে তাদের তো কোনো যোগ্যতা নাই তারা তো আমার এই কর্মের কোনো প্রতিদান দিতে পারবে না তো আমি তাদেরকে দেখাইয়া লাভ হইলো কি এটা বুঝার ব্যাপার এই আমার ভাই আমি জানি ছেলেরা কষ্ট করছে আমাদের প্রিয় ভাই নাহিদ বা আমি মূলত ওই ভাইয়ের অনুরোধেই ডেট দিছি তো বাস্তবতা হলো আপনাদের কাছে এটা বুঝাইতে চাই সবসময় নজয়ান ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই নেক কাজ এই যে একটা মাহফিলের ইন্তেজাম করা কোরআন সুন্নার ইন্তেজাম করা কথা শুনবার এটা কিন্তু একটা আমল কি বলেন এটা একটা ন্যাক আমল না এটা আল্লাহর জন্য হওয়া উচিত আমি বলবো আল্লাহর জন্য আপনি শুনবেন আল্লাহর জন্য আয়োজনকারী আয়োজন করবে আল্লাহর জন্য আর প্রত্যেকেই মনোযোগ দিলে আন্তরিকতা নিয়ে শুনলে বড় কথা ও বাবা তোমরা এনে বুট খাইও ব্যাটকাইও না বেকুবের মুখ না হাইসো না বন্ধ করো বাবা পরে খাইও পকেটে নাও এটা তাইলে এই জন্য বললাম না আমার এটা কষ্ট করি আমি আমার শ্রোতা যতক্ষণ আমি শুধু আমারটা আমি বলে গেলাম আমার সময় পার করা এক ঘন্টা কি হলো না হলো না না এটা কোনো কথা এটা কোনো কথা আমার মনে আছে আমার ছাত্র জীবনে আমার একজন উস্তাদ আমারে বলছিলেন আমার সেই হুজুর ইন্তেকাল করছে হুজুরে আমারে বলছিলেন আনিস যখনই আল্লাহর কথা বলতে বসবা তো এটা মনে রাখো যে মানুষগুলোর সামনে বসছ এই মানুষগুলো তোমার বান্দাও না তোমার উন্মত না কথা এরা আমার বান্দাও না আমার উন্মত না এরা আল্লাহর বান্দা রসুল উল্লাহার উন্মত তুমি এটা মানসিকতা এই মাথায় নিয়ে করো যে কার সামনে বলতে জানতেন কেউ না এরা আল্লাহর বান্দা এরা রসুল্লাহ সাল্লা সাল্লামের উন্মত তোমার কেউ না এরা তো তুমি মনে রাইখো হুজুরে বলছেন মনে রাইখো যেন আল্লাহ তোমাকে বলছেন আমার বান্দাদেরকে আমার কথাটা বলো যেন রসুল বলছেন আনিস আমার আমার এদেরকে কথাগুলো বলো যেন শ্রোতার প্রতি কদর থাকা চাই কদর থাকা চাই এজন্য চলেন ভাই আমরা প্রত্যেকে হিংসা আজকের জন্য সব সময় এই একটু যদি আন্তরিক হইতো মুসলমানের জিন্দিগি আরো সুন্দর হত বছরে বাউন্ন সপ্তাহ হাতে ধরা যে মোবাইল গুলিগুলো নামায় ফেলেন মোবাইলে যথেষ্ট পরিমাণ ওয়াজ আছে অভাব নয় ছেলেরা দেখেন রেকর্ড করে আর এমনি তো আজ এখন আমরা আসছি কষ্ট করে আপনারাও আসছেন কষ্ট করে সামনাসামনি শুনে নেয় একবার চোখের দিকে তাকাই বরকত হয় না চোখের একটা আসর আছে প্রত্যেকের প্রত্যেকের মানে চোখ মানুষের পুরা দেহ বদলা দেহের মধ্যে নারীর প্রতি ভিন নারীর প্রতি চোখ পড়লে সারা দেহের মধ্যে কি হয় অনুভূতি হয় ভিন্ন রকম তাই এটা বুঝাই গেল চোখের একটা কি আছে আসর আছে তো ঠিক নেক কাজের প্রতি কোন আল্লাহওয়ালা কোনো আলেমে দিনের প্রতি নজর করলেও

যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে রসুল সাল্লা বলে তাকে সঙ্গী বানা তার সঙ্গী হয় তারে বন্ধু বানা তার সাথে চলো তার সাথে উঠা বসা করো তার সাথে সম্পর্ক এই জন্য নজরের একটা কি আছে বরকত আছে বরকত আছে কচ্ছপ একটা প্রাণী আছে না কচ্ছপ এই কচ্ছপ বাচ্চা ফুটায় নজর দিয়ে কচ্ছপের ডিম থাকে পারে আর কচ্ছপ থাকে পানিতে ওইখান থেকে সে শুধু চোখের দৃষ্টি দিয়া ডিমের দিকে তাকায় থাকে এই নজরের বরকতে কিছুদিন পর ডিমের থেকে বাচ্চা ফুটেছে হ্যাঁ যেন নজর বদলায় গুনার নজর গুনার প্রতি প্রভাবিত করে কাজের নজর আল্লাহর ঘর দেখলে কাবা শরীফ মালিকের ঘর দেখলে চোখে পড়লে চোখে পড়লেই কালো গিলাফ আশেক পাগল হয়ে গেল কথাবার্তা সবকিছু এটা একটা ভিন্ন বিষয় নজর নজর মদিনার সবুজ গম্বুজ নজরে পড়লেই সফরের সমস্ত ক্লান্তি দূর হয় নজরের সাংঘাতিক পরিবর্তন হয় আমরা অনেক সময় বুঝি না আর কি মার দিকে নজর দিলে জান্নাত মিলে যায় বলছি না মায়ের দিকে নজর দিয়া মার দিল যদি খুশ হয়ে যায় মা যদি খুশি হয়ে যায় তো নজর দিলে জান্নাত মিলে যায় যেই স্ত্রী স্বামীর সামনে এভাবে দাঁড়ায় যে স্বামী তার দিকে তাকাইলে স্ত্রীর দিকে স্ত্রীর হাসি মুখ দেখলে স্বামীর দিল খুশি হয়ে যায় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন ওই নারী জান্নাতি নেন শ্রেষ্ঠ নেন হ্যাঁ এই নজর নজর মানে মহিলা এভাবেই স্বামীর সামনে পেশ করছে নিজেকে যে স্বামীর দীর্ঘ টাকাই সেরে হা সর্ব অনেক উদাহরণ ভাইয়া সবাই এটা খেয়াল করার ওই যে এই অপদার্থ এটা বুঝলেন এখন কেমন লাগলো কথাটা শুনছো আমি তো সুন্দর করেই বলছিলাম হ্যাঁ অনেকে আছে গাদ্দার মানসিকতা হলে এমন যে বেডা ইতান হুজুর মুজুর বেড়া তো এতে বালা কত হুজুর দেখছি বেড়া এটা এক ধরনের মানে মানসিকতাটার মধ্যে একটা বা যে যা বলুক আমি আমার মত এটা বর্তমান ইয়াং ছেলেদের অনেকের মানসিকতা আমি যে ভদ্রতা শালীনতা বংশের মা বাবার ধর্মের কোরআনের ইসলামের ব্যক্তিত্বের মানবিকতার কোন ইজ্জত সম্মান ভদ্রতা থাকুক বা না থাকুক আমি আমারটা তাকে কার্তে কেরুন লেখ যে তোমার বুঝ আমার তো কিচ্ছু লাগছে না বড় সাংঘাতিক অনেক বড় অধপতন মনে এক বাবাই ভাই ছেলেদেরকে বল যে তোমার কাছে কোনোটাই আলাদা কোনো ফিলিংস করে না এখানে আমার চাচা আছে বাবা আছে দাদা আছে এখানে দাড়িওয়ালা মুরব্বী আছে ওলামা একারাম আছে হ্যাঁ এটা মাহফিল না আমি আমার মতো আমি যেমন আছি তেমনই এই যে মানসিকতা এটা কিন্তু অনেক বড় মুসিবত বিপদ অনেক বড় বিপদ পরিবেশের কারণে মানুষ আসর হয় আর সোহবা তুমু আরবিতে বলে যে সাহচর্য সংস্পর্শ প্রতিক্রিয়াশীল যে জিনিস যার সংস্পর্শ পায় ছোঁয়া পায় ওইটার আসর তার মধ্যে আসে যেমন আতর লাগাইলে বাতাসের মধ্যে অন্যের অন্যের নাকে যে আতরের গ্রাম লাগে এটা বাতাসের থেকে লাগে নাকি এবার গায়ে তো এবার লাগাইছে না নাক লাগাইছে না কিছু লোক কমে গেলে ভালো আপনারা জওয়ান মানুষ নাই মেদন জান পেশাব পায়খানা থাকলে ওইখানের বাতাসেই বোঝা যায় না দুর্গন্ধ মানে দুর্গন্ধটা লাগছে বাতাস থেকে এজন্য দোস্ত আমার বন্ধু আমার সাহচর্য সংস্পর্শ প্রতিক্রিয়াশীল যে যার সাথে উঠা বসা করে তার আসর তার মধ্যে পড়ে এটা সত্য কথা এটাই বাস্তব প্রত্যেক মানুষকে তার বন্ধু দেখে চিনা দেয় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন নবী সাল্লা সাল্লাম বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয় বন্ধুর রঙে রঙ্গিন হয় বন্ধুর সাজে নিজেকে সাজায় আহাদু কুম্াই নুখা লিলু অতএব তোমরা লক্ষ্য রেখো নবীজি বলছে কাকে বন্ধু বানাচ্ছো মাই ন্যুখা কাকে খলিল বন্ধু বানাচ্ছ ও আমার ফ্রেন্ড এ তো তার দেখলেই তো বোঝা যায় তুমি কোন ডক তার চেহারা চুল লেবাস তার কথাবার্তার ঢং রং দেখলেই আন্দাজ করা যায় তুমি কেমন নজয়ানকে চিনা যায় আমি অনেক সময় বলি বয়স্ক মানুষ যারা আপনারা আপনার সাথে সবাই সবাই বসা আমরা যদি এর মাঝখান দিয়ে বলেন যে আমি একজন জোনায়েদ বাক না আমরা বুঝি সাসা আমরা কোনো চিড়িয়া খাই না আমরা ভাত খাই আমরা আজকে দুপুরে ভাত খাইছি চিড়িয়া খেয়ে দিয়ে পানি দিয়ে ভিজাইয়া খেয়েছি আপনার সাতের পাঁচ ছয় জন বিড়ি হয় না বেড়াইতির লোক আপনি বইয়া রয়েছেন আমনে জোনায়ত বাগদাদি আমরা বুঝি না আপনি কি ডকের মানুষ বুঝেন নাই কথা হ্যাঁ এটাই বাস্তবতা বন্ধু দেখে মানুষ যায় সঙ্গী দেখে মানুষ চিনা যায় সঙ্গী দেখে মানুষ চিনা যায় রসুল্লাহ সাল্লাম বলছেন মোমেন ছাড়া কাউকে বন্ধু বানাইও না वला याकुल मालका ইল্লা তাকিয়ুন মুত্তাকি আল্লাহ ওয়ালা দ্বিনদার ছারা নিজের মাল নিজের সম্পদ محبت ভরে তারে খাওয়ায়নি টাকাই পয়রা বিপদে পয়রা কোন কারণে হইতে পারে তার ভয়ে তার আতঙ্কে তার প্রভাবের কারণে তারে কিছু খাওয়াইলাম দূরও খাওয়াইলাম কিন্তু আরেকটা হইল আন্তরিকতা নিয়ে محبت নিয়ে দরদ নিয়ে ভালোবাসা নিয়ে রসুল্লা সাল্লা সাল্লাম বলেন খাওয়াই বা তাকে যে তাকি ব্যয় করলাম কাজে লাগলো লোকটা নামাজি আর আমি দেখিয়েছি এই বাটফার খাওয়াই আমার লাগবে বুঝছেন না কথাটা আমি দেখতেছি সে আমি দেখি সে কথায় কথায় গালি দেয় বিড়ি সিগারেট খায় টেলিভিশনে নাটক সিনেমা দেখে হারামের সাথে জড়িত আল্লাহ নাফরমানির সাথে জড়িত এই নাফরমানের পিছনে আমার সম্পদটা খরচ করে ফায়দা কি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে চলেন তাহলে এই কথাগুলো বললাম সংক্ষিপ্ত মূল এক নম্বর কথা ছিল আল্লাহর কথা আন্তরিকতার সাথে আদবের সাথে শোনা উচিত জওয়ান হোক বয়স্ক হোক প্রত্যেকে মুরুব্বী বয়স্ক চাচা আপনাদেরকে বললাম বসে বসে জিমাইবেন বয়ানের সময় আপনি যে আছে যে রুম আছেন এই রুমে পরিবর্তন হবেনা কারণ আমি পরিবর্তন নজওয়ান ছেলে তুমি পিছনে বৈশা মসজিদে শুধু ঠেলা ঢেলি করলা দুষ্টমি করলা মোবাইল টিফলা বা নিজেরা বন্ধু বান্ধব কথা বললা ইমাম সাহেবের বয়ানও শেষ খুদ শেষ তো তোমার কপালে আর পরিবর্তন হবে

আল্লাহর কথা দিল দিয়ে শুনুন আমার একটা কথা না শুন সবার সবার কথা জুমার বয়ান কেরামের নসিহত আন্তরিকতার সাথে শুনলে ইনশাআল্লাহ ধীরে ধীরে জিন্দিগি পড়ে নিজে নিজে জীবন পরিবর্তন হয় না অসম আল্লাহ নিজে নিজের পৃথিবীর সমস্ত দামি কিতাব পৃথিবীর সমস্ত আরবি বই পৃথিবীতে সমস্ত ভালো কিতাবগুলো যদি একাকি কেউ কিনে নিজে নিজে পড়ে ফেলে তারপরেও সে নিজে নিজে উত্তম আখলা পুরা দিন মানা সম্ভব হবে পারতেন না আমি চ্যালেঞ্জ করি না হলে আমি কিনে দিব আল্লাহ রহমতে আপনি কিনে দেওয়ার মতো সামর্থ্য আমার আছে কয় হাজার টাকার কিতাব লাগবে কিনে দিন না কোন আল্লাহওয়ালা কোনো আলমে দিন কোনো মুত্তাকি জীবন্ত কোনো ব্যক্তির সংস্পর্শ লাগবে দুই রাকাত নামাজ আমনি নিজে বাংলা বই বুঝতেন না যদি ছবিও দেয় তাইলে দুনিয়ার সমস্ত মহিলা এই ছবিতে আর বইতে দেখে দেখে রান্না লাগবে কিন্তু দুনিয়ার সমস্ত বৌদের নিয়ম কি নিয়ম এটা না যে শাশুড়ির লগে কয়দিন কি করে তিন মাস ছয় মাস মহিলারা রান্না শিখে এই জন্য দয়া করে আমরা প্রত্যেকেই এটা বুঝতে হবে ওলামায় কেরামের সাথে যাদের আন্তরিক পূর্ণ সম্পর্ক নাই তারা সঠিক বিশুদ্ধ আমল থেকে বঞ্চিত বঞ্চিত এ অনেক লোক আছে লজ্জায় অথবা একটু আনিজি ফিল করে অথবা কিছুটা অহংকারী কারণ নিজের নামাজ নিজের অজু নিজের সুরা কেরা কেউরে শুনায় না কোনো আলেম এ হাবড়া হাবড়া রি পড়তে আসে জানি পরে না ঠিক না আমনে বুঝেন না ইমাম সব সুরা কেরাত পরে কেমনে আমনে পড়েন কেমনে আমনে তো এটা আন্দাজ হওয়া উচিত কিরে হুজুরে পড়ে যেভাবে আমি তো পড়ি এরকম না তাইলে হুজুরেরটার মতো যে আমার শুদ্ধ হয় না এখন আমি আমি যে ভুল পড়িয়ে আর এটা দিয়ে বেহেস্ত মিলব কি না এটা আপনি বুঝছেন নিয়ে আমার কথাটা বুঝছেন ইমাম সাহেব কোরআন শরীফ পড়লে শুদ্ধ পড়তে হবে আর আমনে মুক্তাদির কোরআন শরীফ অশুদ্ধ হইলেও চলবে আমনে বেহেস্তে যাইতে হইলে ভুল কোরআন শরীফ পড়ে যাইবেন আর আমি বেহেস্তে যাইতে হইলে শুদ্ধ কোরআন শরীফ পড়ে যাইতে হইবে এই এই কথা বুঝেন নাই কি ব্যাপার আমি নামাজ ঠিক করে পড়তে হইব আমার সুরা কেরাত দোয়া কালাম আমি সব ঠিক কইরা তারপরে বেহেস্তে যাওন লাগব আর আমনের সবগুলো ভুল নিয়া আমনে বেহেস্তে যাইবেন গা বেহেস্তে এরকম মামুর বাড়ি হয়ে গেল কেমনি এতটা সহজ হয়ে গেল কিভাবে আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেবের জন্য বলে জান্নাত এতটা কঠিন না অর্জন করা যাবে না আবার এতটা সহজ না যে বিনা মেহনতে আমনে যাইবেন না বুঝেন নাই আমার কথা জান্নাত এতটা অসম্ভব নয় যে মেহনত কইরাও আমল করেও জান্নাতে যাওয়া যাবে না না জান্নাত এত কঠিন আবার এতটা সহজও না যে টাকা দুশই ম্যাম সাপরে দিয়া আপনি ব্যস্ত যাবেন না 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 এটা আপনার শ্বশুর বাড়ি না এর জন্য কোরানুল ক্যারিমের মধ্যে সমস্ত জায়গায় আছে বারবার আল্লাহ তারা বলছে জান্নাতের বিনিময় বান্দা কেন দিলাম তোমারে জান্নাত কেন দিলাম কেন দিলাম কেন দিলাম জ্যাজা আম বিমা কানুন আল্লাহ তাআলা বলছে বান্দা তুমি যে সারা জিন্দেগি আমল করেছো সেই আমলের বিনিময়ে যান আমলের বিনিময়ে জামি মা কানুয়া আমালুন ওয়ালা না জিআন হুম আজরাহু দি আহিমা কানু ইয়া আমালুন অরব্বুল আল বলে বান্দা আমি রব্বুল আলামিন তোমার সমস্ত नेक আমলের বিনিময়ে আখেরা তেহাসরের ময়দানে সর্বোত্তম বিনিময় তোমাকে ফিরিয়ে দেব রব্বুল আলামিন বলেন বান্দা এক ذره এক বিন্দু ইন্নিলা উদির ও আমালা আমিলিন মিনকুম মিন উনসা আল্লাহ বলে পুরুষ হওয়ার নারী হও আমি রব্বুল আলামিন ওয়া দা দিলাম ইমানের সাথে যতগুলো এক আমল করেছ একটা আমলও আমি আল্লাহ নষ্ট হতে দেব না আমি বিনিময় দেব একটাও না আমি নষ্ট করব না তোমার প্রতিটা আমল আমি আল্লাহ তালা বিনিময় দেব ফিরিয়ে দেব ফিরিয়ে দেব এই জন্য বাফ দুনিয়া মূল হিসাব না আখেরাত মূল হিসাব দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান ছেলেরা আমার এটা মনে রাখো ভাইয়া আখেরাত মূল হিসাব আখেরাত মূল হিসাব আল্লাহ তালা আমাদেরকে ইমানের দৌলত দান করছেন সোয়ালা আদম আলা সাল্লাম থেকে নিয়ে আমি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত এই সোয়া লক্ষ নবী মানুষদেরকে ইমানের দাওয়াত দিছেন এই কালেমার দাওয়াত দিছেন ঠিক না কথাটা বুঝছেন কি না আমার ঈমানের দাওয়াত দিছেন সমস্ত নবীরা কালেমার দাওয়াত দিছেন কৌলু লা ইলাহা ইল্লাহ তুফ দেহরুল হে আল্লাহ বান্দারা ইলাহ ইল্লাল্লাহ পড়ো ইমান আনো নিজেরাই মোমেন্ট বানাও তোমরা সফল হবে তো এই মেহনত করছে সমস্ত নবীরা এখন দেখেন আহ সেই আল্লাহ রাব্বুল্লা আলামিন সোয়ালাত নবী পাঠাইছেন এই ইমানের দাওয়াতের জন্য আল্লাহ তালা আমাকে বলতেছেন নানিস সেই ইমান আমি রব্্যল আলা ন্তুকে জন্মস্ত্রই একমুসল মান পবিত্র মায়ের ঘরে জন্ম দিয়ে এই ইমান এমনি দিয়ে সবচেয়ে দাম খুদার কথম এই আসমান ও জামিনের সারা সৃষ্টি মাখলুকাতেন আল্লাহর জগতের সমস্ত কিছুর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে দামি সম্পদ ইম লা এটা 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 যার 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 জবানে যায় সর্বশ্রেষ্ঠ নিয়াম আর সেইটাই সবচেয়ে দামি বস্তুটা আল্লাহ তা এমনি দিয়েছে আমার যেন মায়ের পেট থেকে যেদিন বের করছেন আল্লাহ যেন বল জানিস এটা সাথে নিয়ে আহ ঠিক না বছর বয়স্ক মুরব্বী চাচা আমি দেখছি বাহাত্তর বছর বয়স তার দুই ছেলে কালেমা পড়ছে ছেলেরা রাত দিন কাঁদে আমি তিনজন আলেম নিয়ে ওনারে দাওয়াত দিছি কালেমার দাওয়াত দিছি ছেলেদের অনুরোধে আড়াই ঘন্টার মতো ওই চাচারে বলছি চোখের পানি ফেলে আমি কানছি ওই চাচা আমি তা আমার সাথীদের কাছে বলছিলাম দেখেন আল্লাহ বাহাত্তর বছর বয়স এই লোকটার কোনো দিন মালিকের নামটা তার জবান দিয়ে বাইর হয় আর আল্লাহ তালা আমাদেরকে সেই ছোট্টবেলা থেকে কত হাজারবার লক্ষ বার এই কালেমালা এটা উচ্চারণের ফিক দান করছে এই সৌভাগ্য খোদার কসম এই সৌভাগ্য কি দিয়া বিনিময় দিবেন আল্লাহ যেটা আমি দিলেন আল্লাহ যদি বলে বান্দা এর কিছু বিনিময় দেয় রসুল্লা সাল্লাম বলছেন সাত আসমান ও জমিন যদি এক পাল্লাতে রাখা হয় আর কালে মালা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লাতে রাখা হয় আল্লাহ প্রসন্নবি বলেন কালে মালা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটাই ভারী মাল তাইলে বলে তাইলে আপনি এখন আর কী দিয়ে মূল্য দিবেন আর মনে করেন আপনারে সারা পৃথিবীর চাবিটা দিয়ে দিব। সাত আসমান জমিনের চাবিটা দিল আপনি মালিক হলেন তাল্লাহ তালা বললেন বাল্লাহ ইমানের পাল আমি যে ইমান দিছি এইটার দামটা শুদ্ধ আপনার কাছে আছে মনে করেন সাত আসমান জমিন এ পুরাটার চাবিটা তো বলে আল্লাহ আমি এটা দিলাম কিন্তু এটা তো ওই কালেমার সামনে অনেক নিচে পড়ে থাকবে এত দামি নেই আমার আল্লাহ তালা আমাদেরকে দিছেন এই ইমান যাকে আল্লাহ দিছেন মুসলমান যাকে আল্লাহ বানিয়েছেন আমার ভাই আমার এই কথা অল্প গদ্যুর কথা মনোযোগ দিয়ে শুনে আল্লাহ তালা যাকে ইমানের দৌলত দিছেন কালেমার সম্পদ দিছেন আমাদেরকে মুসলমান পরিচয় দেওয়ার মতো নিয়ামত দিছেন আমরা বলতে পারি বলি রাত দিন নিজের পরিচয় দেই মুসলমান আমাদেরকে আল্লাহ এই শ্রেষ্ঠতম দিয়ে আল্লাহ ওয়াদা বান্দা তালা দিছেন তুমি একটা আমি তোমারে এমনিতেই দিলাম এই যে ইমান এমনি দিছি আর একটা জিনিস তুমি আমারে বুঝাইয়া দাও বিনিময়ে আমি আল্লাহ আমার অনন্তকালের জান্নাত তোমারে বুঝাইয়া দেব তোমারে বুঝায় আল্লাহ বলছ মনে করেন বিশ্বাস করেন আমার কো বলি ভাইয়া তোমাদের কো বলি যে মুসলমান মুসলমান হওয়ার পরে আখেরাত বুঝে না সে কোনো মুসলমান না আসলেই না হয় কোনো মুসলমানে না হয় কোনদারে না যে কবর বুঝে না মেউথ বুঝে না হাসরের মাঠ বোঝে না মিজান বুঝে না আমল নামা বোঝে না ফুলসেরাত বোঝে না এ কোনো কিছু যার কলিজার মধ্যে নাই